নমস্কার বন্ধুরা, আজ আমি আবার এসে গেছি একটি নতুন রিডিংয়ের সাথে, নতুন লাভ রিডিংয়ের সাথে। তো দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আজ আপনাকে নিয়ে কি অনুভব করছেন এবং দেখে নেব তার সাথে কামিং 15 ডেজ আপনাদের প্রেমজ জীবন কীরকম কাটবে। তো স্টার্ট করছি আজকের রিডিং। দেখে নেব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন। প্রথমেই বলবো, নিজের মনের মানুষের ছবিটা চোখের মধ্যে রাখুন আর দেখতে থাকুন আজকের রিডিং, তাহলেই দেখবেন একদম এতটা রেজোনেট করবে যে চিন্তার বাইরে। তো দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, তিনি আজ আপনাকে নিয়ে কি অনুভব করছেন। Three of Cups. বন্ধুরা, আপনাদের সম্পর্কের মধ্যে কিন্তু এখানে স্ট্রং থার্ড পার্টি ইস্যু আছে এবং সেই থার্ড পার্টি ইস্যুকে নিয়ে কিন্তু আজকে সারাটা দিন ভীষণভাবে মানে একটা মানে কি বলবো, একটা মানে নিজের মধ্যে নিজের ওপরে রাগ, আক্রোশ, মানে নিজের ওপরেই রেগে যাচ্ছে। রাগটা আপনার ওপরে জাহির করতে না পারার জন্য এই থার্ড পার্টি ইস্যুর জন্য কিন্তু সেই রাগটা কিন্তু উনি নিজের ওপরেই সারাটা দিন বার করেছে এবং নিজের ওপরেই রেগে যাচ্ছেন এবং মানে কোথাও মানে এই রাগটা তার নিজের ওপরে কেন হচ্ছে তিনি নিজেই বুঝতে পারছে না, বাট রাগ, একটা রাগ এসেছে আজকে সারাটা দিন ওনার নিজের ওপরে। তিনি এটাই বুঝে উঠতে পারেননি যে আজকে সারাটা দিন তিনি এটাই চিন্তা করেছেন যে থার্ড পার্টি ইস্যু থাকা সত্ত্বেও আমি কেন তার এই মানুষটির ওপর থেকে নিজের মানে নিজের সেন্টার পয়েন্টটা সরাতে পারছি না, কেন নিজের মানসিকতাটা, মনটাকে কেন এই মানুষটার থেকে সরিয়ে আনতে পারছি না, কেন আমি সবটা জানি যে এই মানুষটার জীবনে থার্ড পার্টি আছে, এই মানুষটা মানে নিজের নিজের মতো করে জীবনটাকে কাটাতেই হবে, তবুও কেন কেন তার প্রতি আমার মনটা চলেই যাচ্ছে। মানে একটা যেন মানে কি হচ্ছে, চ্যারিয়েট এসে গেছে, তো চ্যারিয়েট কিন্তু কেতুকে নির্দেশ করে। তো একটা না মানে আমি বলবো যে একটা যেন তার যে চিন্তা ভাবনাগুলো যেন কোথাও না কোথাও মানে কোনো গভীর কূপের মধ্যে দিয়ে সেই গিয়ে সেই তার প্রতিই চলে যাচ্ছে, মানে এই রকম একটা, মানে তোমার প্রতি, সরি তার প্রতি মানে তোমার প্রতিই কিন্তু চলে আসছে। মানে যতই কিন্তু সে কিন্তু চাইছে যে আমি মানে এই মানুষটাকে নিয়ে আর চিন্তা করতে চাই না, কারণ আমি জানি থার্ড পার্টি আছে, কিন্তু বাট সে সেই চিন্তা ভাবনাগুলো তোমার দিকেই কিন্তু এসে যাচ্ছে। এবং সে আজকেও সারাটা দিন তোমাকে নিয়েই র্যান্ডামলি তার ভিতরে কিন্তু একটা মানে এত একটা ম্যানিফেস্টেশন চলেছে, ফ্রাস্ট্রেশন চলেছে চিন্তার বাইরে। তিনি এই সম্পর্কটাকে না পারছে পুরোপুরি ছেড়ে দিতে, না পারছে পুরোপুরি নিজের ভিতরে আয়ত্ত করতে, কিন্তু তার মন কিন্তু চাইছে বারবার তোমাকে চাইছে, তোমার সাথে একটা আবারও নিউ স্টার্টিং চাইছে। এখানে যে যোগাযোগ হয়তো ক্ষীণ হয়ে গেছে, কিছু কিছু জনের ক্ষেত্রে হয়তো কিছু অন অফ সিচুয়েশনে যোগাযোগ আছে, আজকে যা কার্ড এসেছে, কিন্তু বেশিরভাগ মানুষের মধ্যেই কিন্তু তোমার পার্টনারই হয়তো নিজে থেকে যোগাযোগটাকে ক্ষীণ করে দিয়েছে, মলিন করে দিয়েছে। কেন? এই থার্ড পার্টি ইস্যুর জন্য, এই থার্ড পার্টি ইস্যুর জন্যে। এবং শুধু থার্ড পার্টি ইস্যু বলবো না, এখানে কিন্তু কোনো মানুষের দিক থেকে কিন্তু কোনো ব্ল্যাক ম্যাজিকের বা একটা বশীকরণের একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে। মানে তোমার পার্টনারকে কোনো অন্য মানুষের দ্বারা কিন্তু একটা বশীকরণের জায়গাও কিন্তু এসেছে। সেই জন্যও কিন্তু তোমাদের মধ্যে একটা মানে কি বলবো একটা দূরত্ব তৈরি হয়েছে। তোমার পার্টনারকে কিন্তু এখানে কেউ না কেউ, কোনো না কোনো মানুষ আছে যে কিন্তু একটা বশীকরণের ব্যাপার করে রেখেছে, যে যার জন্য সে চাইছে তার মনের ভেতরে তুমি, তার মনের ভেতরে তোমারই জন্য ভালোবাসা, তবুও যেন তার পাটাকে কেউ যেন পুরো আটকে রেখেছে। দেখো সেই ইচ্ছা তার, মানে 100% ইচ্ছা তোমার দিকে আসার, তবুও কিন্তু সে আটকে যাচ্ছে। কোথায়? ওই একটা বশীভূত হয়ে আছে সে কারোর দ্বারা, সেই জন্যেই কিন্তু এই জায়গাটা বিশেষ করে তৈরি হয়ে যাচ্ছে। তো সে ভালোবাসলেও তোমাকে সে যেন চুপ করে আছে, সে তোমার সঙ্গে কোনো কন্ট্যাক্ট করছে না, সে মেসেজ নেই, কোনো কল নেই, কিছুই নেই। একটা বশীকরণের জায়গাও কিন্তু এখানে আজকে উঠে আসছে। একটা টাফ সিচুয়েশন, বাট সে ফিলিংস কিন্তু খুবই পজিটিভ, সে তোমাকে প্রচুর ভালোবাসে এবং সে আজকেও সারাদিন শুধু তোমাকে নিয়েই ফ্রাস্ট্রেট হয়েছে যে আমি এই মানুষটাকে পাবো কি করে। মানে এই বশীকরণটা না ওনাকেও হার্ট করেছে, ওনাকেও কষ্টের মধ্যেই ফেলেছে। মানে যেই ওনাকে এসব করুক না কেন, সে কিন্তু আলটিমেটলি ওনার জীবনটাকেও কিন্তু কষ্টের মধ্যেই মানে ঠেলে দিয়েছে। কারণ এগুলো করে কিন্তু কেউ ভালো থাকতে পারে না, যেই করুক না কেন।
তো বলবো যে উনি কিন্তু ভালো নেই, এটাই কিন্তু আজকে কার্ডের মধ্যে উঠে এলো। তো এবারে দেখবো যে তোমাদের মধ্যে এই 15 ডেজের মধ্যে তোমাদের প্রেমজ জীবন কীরকম থাকবে, তোমাদের দুজনের মধ্যে প্রেমজ জীবন এই কামিং 15 ডেজের মধ্যে কীরকম কাটবে, তোমরা কীরকম কাটাতে চলেছ কামিং 15 ডেজ, কামিং 15 ডেজ তোমার কীরকম কাটবে লাভ লাইফের ক্ষেত্রে এই মানুষটির সাথে। 3 কার্ড নিয়ে নিয়েছি। ওরে বাপরে, পেজ অফ কাপস। বন্ধুরা, থার্ড পার্টি ইস্যু স্ট্রাগল তো থাকবেই, বাট তবুও কিন্তু এই যে 15 ডেজ সামনের আসছে, ওরে বাবা, পেজ অফ কাপসের পিছনেই কি দেখো এস অফ কাপস, তার পিছনে এস অফ সোর্ড। ওরে বাবা বন্ধুরা, এই মানুষটি কিন্তু তোমার সঙ্গে, তোমাদের মধ্যে যত যাই ঝামেলা থাকুক না কেন, যত থার্ড পার্টি ইস্যুজই থাকুক না কেন, এই মানুষটি কিন্তু কামিং 15 ডেজের মধ্যে তোমার দিকে আবারও ভালোবাসার হাত বাড়িয়ে দিতে চলেছে এবং তোমাদের দুজনের মধ্যে একটা বেশ একটা প্রেমজ জীবন রান করবে এই 15 ডেজের মধ্যে, সেটা দেখা যাচ্ছে। হ্যাঁ, কিছু কিছু মানুষের জন্য সেটা কিন্তু অন অফ সিচুয়েশনে থাকতে পারে, কারণ যেহেতু স্ট্রেংথ কার্ড একটা স্ট্রাগলকে দেখিয়ে থাকে, তো সেক্ষেত্রে কিছু হয়তো দুজনের মধ্যে হ্যাঁ ঝামেলা ঝাঁটিও আসতে পারে, একটা ভালোবাসার মধ্যে ঝামেলা এসে যেতে পারে। এই যে তোমাদের মধ্যে মাঝে মাঝে নো কন্ট্যাক্ট হয়ে যায়, সেই নিয়ে একটা ঝামেলা যে কেন তুমি আমার সঙ্গে যোগাযোগ রাখছো না, যোগাযোগ ব্রেক করছো, এই নিয়ে ঝামেলা আসতে পারে। বাট হ্যাঁ, যোগাযোগটা বা তোমাদের ঝগড়াটা একটা মিষ্টি ভালোবাসার ঝগড়া হবে এবং তোমাদের মধ্যে যথেষ্ট একটা মানে কি বলবো, মানে এই যে রিলেশনটা তোমাদের মধ্যে যে চলবে এই 15 ডেজের মধ্যে, তার মধ্যে যথেষ্ট তোমাদের মধ্যে কি বলবো মানে একটা উপভোগ করার মতো জায়গা থাকবে। তোমরা এই দুজনের যে যোগাযোগটাকে তোমরা উপভোগ করবে, যতই থার্ড পার্টি ইস্যু থাকুক না কেন, তোমাদের মধ্যে যোগাযোগ আসছে কামিং 15 ডেজের মধ্যে এবং লাভ লাইফটা তোমাদের রান করছে, শত বাধা সত্ত্বেও রান করছে এবং যথেষ্ট ভালো কমিউনিকেশন থাকার জায়গা দেখা যাচ্ছে এই 15 ডেজের মধ্যে। হ্যাঁ, কিছু কিছু মানুষের জন্য ছোটোখাটো অন অফ সিচুয়েশান থাকতে পারে, বাট রান করছে, সম্পর্কটা রান করছে, যোগাযোগ আসছে, কমিউনিকেশন হচ্ছে এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু তোমাদের ছোটোখাটো কোনো দুজনে মিলে ট্রিপও থাকার একটা জায়গা দেখাবে, মানে দুজনে মিলে ছোটোখাটো কোনো অল্প দূরত্বের মধ্যে কোথাও ভ্রমণ, কোথাও ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, এমনকি তোমার পার্টনারের বাহনে করে ঘুরতে যাওয়া, এই রকম একটা জায়গা দেখাচ্ছে এবং প্রপোজাল আসছে। যাদের মধ্যে একদম যোগাযোগ নেই তাদের মধ্যে কিন্তু সেদিক থেকে আবার প্রপোজাল আসছে, আবার একটা লাভ অ্যাফেয়ার রান হচ্ছে, সেটাই দেখা যাচ্ছে। তো আজকের মতো এই সুন্দর রিডিংয়ের সাথে সুন্দর একটা সুন্দর ভাইব্রেশন চলে এলো, তার সঙ্গে আমি আজকে শেষ করছি আমার রিডিং। আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়, ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।